বাকি আমি শুনিনি, সময় যেহেতু শেষ হয়ে যাচ্ছে, আমি আবার আপনার কাছে আসবো। জগন্নাথ বাবু,
আজকের যে বিতর্ক সভা, সেই বিতর্ক সভার শেষ বক্তা, বিভিন্ন পার্সপেক্টিভ আমরা শুনলাম। আমার মনে পড়ছে যে ৮০-র দশকের মাঝামাঝি বা ৯০-এর দশকের শুরুতে দূরদর্শন খুললে একটি গান সবসময় বাজত, তোমার সুর আমার সুর, মোদের সুর ঐক্য সুর, মেরা সুর মিলে সুর তেরা মেরা তুমহারা, তোম
মেরা তুমহারা।
ও সুর বনে হামারা।
সুর বনে হামারা। তখনকার ভারতবর্ষের পরিস্থিতি কী ছিল? উত্তর পূর্ব জ্বলছে, কাশ্মীরের ৪টি দক্ষিণাংশের জেলায় উগ্রপন্থা, মধ্য ভারতে ডাউন সাউথ মাওবাদ, দক্ষিণে শ্রীলঙ্কা জ্বলছে। এরকম একটি জায়গা থেকে দার্শনিকভাবে ভারতবর্ষের ঐক্যকে জুড়ে রাখার জন্য ভারতবর্ষের জাতীয় চ্যানেল বা ন্যাশনাল চ্যানেলে বা ন্যাশনাল ব্রডকাস্টারকে বারবার বলতে হতো যে তোমার সুর আমার সুর আর ঐক্য সুরের কথা, সৃষ্টি হোক ঐক্যতান। তো সেই কারণে এই যে দর্শনগতভাবে যে ঐক্যের কথা তখন আমাদের বারবার বলতে হতো, তার থেকে এখন আমাদের কাছে জাতীয় ঐক্যের সিম্বল হয়ে গেছিল কি? ক্রিকেট। আমার কাছে জাতীয় ঐক্যের সিম্বল আলু, আমার কাছে জাতীয় ঐক্যের সিম্বল চারটে শঙ্কর মঠ, আমার কাছে জাতীয় ঐক্যের সিম্বল আমাদের গোদাবরী গঙ্গা। কিন্তু একইভাবে এখনকার ভারতবর্ষে গত 20-30 বছরে যেখানে ভারতবর্ষের প্রজাতান্ত্রিক সম্প্রভুতা প্রতিষ্ঠিত হয়েছে, তখন আমাদের কাছে জাতীয় ঐক্য প্রতিষ্ঠিত হয়েছে ফলিতভাবে। তাই আজকে আমাদের কাছে জাতীয় ঐক্যের চিহ্ন হচ্ছে আধার কার্ড, আমাদের কাছে জাতীয় ঐক্যের চিহ্ন হচ্ছে এক দেশ এক রেশন কার্ড, আমাদের কাছে জাতীয় ঐক্যের চিহ্ন হচ্ছে আয়ুষ্মান ভারত, পশ্চিমবঙ্গে তৈরি করা কার্ড কেরলে গিয়ে চিকিৎসা পাবে। আমাদের কাছে জাতীয় ঐক্যের চিন্তা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। আর এই যখন পরিস্থিতি, তখন সব কিছু থেকে প্রশাসনিকভাবে, সাংস্কৃতিকভাবে বাংলাকে ভারতবর্ষের মূল ধারার সঙ্গে বিচ্ছিন্ন করার নামই হচ্ছে এখন বাংলার প্রশাসন। তাই আমি PM to DM meeting attend করব না, আমি নীতি আয়োগের বৈঠকে যাব না, আমি সারা দেশের 151টা অ্যাসপিরেশনাল ডিস্ট্রিক্টকে একসাথে যখন উন্নয়নের জন্য ভারতবর্ষ জুড়ে কর্মযজ্ঞ শুরু হয়েছে তাতে যুক্ত হব না, আমি রেশন কার্ড এক করব না, আমি আধার কার্ড সিডিং মানব না। আর এরপরে বাংলার প্রতীক, বাংলার গান, বাংলার দিবস, কোনো অসুবিধা নেই, বাংলার গান হতেই পারে, আরও অনেকগুলি দেশের বাংলা গান আছে, কিন্তু যে নির্দেশিকায় বলছে যে যে কোনো রাজ্য অনুষ্ঠানের শুরুতে বাংলা গান দাঁড়িয়ে গাইতে হবে, অবশ্যই রবি ঠাকুরের গান আমি শ্রদ্ধার সঙ্গে দাঁড়িয়েই গাইব, কিন্তু বিচ্ছিন্নতার গন্ধ কোথায় পায়? পায় সেখানে যখন ভারতবর্ষের কোনো সাংবিধানিক প্রধান রাজ্যে কোনো অনুষ্ঠানে আসবেন, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, রাজ্যপাল, আমাদের তো কনস্টিটিউশনাল প্র্যাকটিস শুরু এবং শেষে জাতীয় সঙ্গীত করা, কই নির্দেশিকাতেও বলা নেই। এই তো আমরা মূল ধারা থেকে সরে আসছি।
বাংলা দিবস কবে হবে? পয়লা বৈশাখ। আচ্ছা, এই সরকারের প্রশাসন যে ইংরেজি ক্যালেন্ডার ফলো করে, সেই ইংরেজি ক্যালেন্ডারে কি লেখা হয়েছে নির্দেশিকায়? না, যেবার যেবার যে যে ক্যালেন্ডার ইয়ারে যেদিন পড়বে পয়লা বৈশাখ সেদিন আমাদের বাংলা দিবস। কোনোবার 13ই এপ্রিল, কোনোবার 15ই এপ্রিল, কোনোবার 16ই এপ্রিল। তাহলে আপনি যদি দিবস করার কথা ভাবেন, তাহলে আপনার তো সেই শ্রদ্ধাবোধটুকুও নেই। আর বাংলা দিবস কেন আমার বাংলা পয়লা বৈশাখের দিন হবে? 1947-এর 20শে জুন যেদিন বঙ্গীয় প্রাদেশিক আইনসভা সিদ্ধান্ত করল, কমিউনিস্ট রতনলাল ব্রাহ্ম, জ্যোতি বসু হিন্দু মহাসভা সদস্যদের সঙ্গে একদিনে ভোট করে ঠিক করলো, একসঙ্গে ভোট করে যে পশ্চিমবঙ্গকে ভারতের সঙ্গে রাখতে হবে, পশ্চিমবঙ্গের সৃষ্টি হলো। আমরা সেই দিনকে পশ্চিমবঙ্গ দিবস মানব না? আমরা পশ্চিমবঙ্গের নাম পরিবর্তন করে দিতে চাইবো? আমরা 1 কোটি বাঙালি উদ্বাস্তুকে ভারতবর্ষের নাগরিকত্ব দেওয়ার জন্য সিএ এর বিরোধিতা করব? আমরা ভারতবর্ষকে মূল ধারার সঙ্গে বাঙালিকে রাখবো না? একথা কি রবীন্দ্রনাথ চেয়েছিলেন? একথা কি নেতাজি সুভাষ বোস চেয়েছিলেন? নেতাজি সুভাষ বোস সিঙ্গাপুর থেকে এসে ময়রাং হয়ে মণিপুর দিয়ে দিল্লি চলো ডাক দিয়েছিলেন।
বেশ,
আর যারা রবীন্দ্রনাথের গান নিয়ে বাঙালি অস্মিতার কথা বলছে, তাদের কাছে মডেল আজকে শাহজাহান, তাদের কাছে মডেল আজকে অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায়, জ্যোতিপ্রিয় মল্লিক। আমরা কি এই বাঙালি অস্মিতা চাই? বাঙালি অস্মিতার মূল্য কি এরা? যদি বাঙালি অস্মিতার মূল্য না হয়, ভারতবর্ষকে এক করার জন্য যদি এক করার মানসিকতাকে যদি কোনো বক্তা ফ্যাসিবাদী মানসিকতা বলে, যুগোস্লাভিয়ার উদাহরণ দেয়, 46-এই তো যুগোস্লাভিয়া সমাজতান্ত্রিক যুক্তরাষ্ট্র হয়েছিল, তারা তো সমাজবাদ গণতন্ত্রের পরাকাষ্ঠা ছিল, কি করে ছটা রাষ্ট্র আলাদা হলো? 47-এ ভারত দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়েছে, আজও আমরা এক আছি। তার কারণ আমরা ভারত মাতা কি জয় বলি, বন্দে মাতারাম বলি। আর এই ভারতবর্ষকে এক রাখার দায়িত্ব আমাদের। সেই কারণে আমরা প্রত্যেকে যারা রাষ্ট্রবাদী কট্টর বাঙালি আছি, তাদের দায়িত্ব হচ্ছে রাষ্ট্রবাদকে শিরায় নিয়ে বাংলা অস্মিতাকে বজায় রাখা। আর তার জন্য বাংলা সঙ্গীত খেলা হবে আওয়ামী লীগের ওয়ার ক্রাই, বাংলাদেশের জাতীয় স্লোগান হচ্ছে যে জয় বাংলা, এসব না আর প্রয়োজন নেই। এই রবীন্দ্রনাথের গান থেকে, বঙ্কিমের গান থেকেই আমরা জনগণ মন আর বন্দে মাতরম গাইব, সেখান থেকেই শক্তি নেব এবং সেই শক্তি নিয়েই ভারতকে এক করে রাখবো। স্লোভাকিয়ান মডেল আমাদের চাই না, আমাদের ভারতবর্ষকে এক করার জন্য রাষ্ট্রবাদী মডেলই চাই।
বেশ, সময় একদম শেষ।
আপনার বক্তব্যের একটা ছোট্ট আমি জাস্ট সংযোজন করে দিই আপনার সঙ্গে।
হ্যাঁ প্লিজ। হ্যাঁ অর্ণববাবু।
আপনি হিন্দু মহাসভার কথা বললেন, কমিউনিস্ট পার্টির কথা বললেন। ওই যে আইন পরিষদ, ওই আইন পরিষদে হিন্দু মহাসভার সদস্য সংখ্যা ছিল 3, কমিউনিস্ট পার্টির সদস্য সংখ্যা ছিল 3, ম্যাক্সিমাম সদস্য সংখ্যা ছিল হচ্ছে কংগ্রেসের। সুতরাং এরা দুজন মিলে পশ্চিমবাংলা তৈরি করেছে, এটা ঠিক না। সেই সময় ওই বেশি পক্ষে, মানে বেশি যে ভোটটা পড়েছিল তার মধ্যে ম্যাক্সিমাম ভোটটা কিন্তু জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে পড়েছিল।
প্রিয়রঞ্জন দাশমুন্সী কংগ্রেসের এখানকার প্রেসিডেন্ট। রাজীব গান্ধী এখানে এসে বাংলায় অনেক কিছু দেখে উষ্মা প্রকাশ করেছিলেন।
তখন দূরদর্শন দুটো প্রোগ্রাম করে। এই দুটো প্রোগ্রামের শুরু কিন্তু দূরদর্শন করে। একটু দূরদর্শনের আর্কাইভ দেখলে এটা পেয়ে যাবেন। এই রবীন্দ্রনাথের এই কথাটা দিয়েই বাংলার মাটি বাংলার জল, এটুকু একটু মনে করিয়ে দিলাম। সুতরাং বাংলার মাটি বাংলার জল আছে,
বাংলার মাটির বাংলার জলের কে বিরোধিতা করছে ডক্টর বিশ্বাস?
আমি আসবো এদিকে। না, এই পক্ষ থেকে কিন্তু কেউ বাংলার
কেউ তো করছে না।
আমরা বিরোধিতা করছি বাংলার
মাটি বাংলার জলে বিরোধিতা করেনি।
কোনটাকে করছে?
মাটি বাংলার জলের নয়, আমরা বিরোধিতা করছি এই মানসিকতা, বিচ্ছিন্নতাবাদী মানসিকতা, যে দেশের মূল ধারার সঙ্গে আমরা থাকবো না।
বিচ্ছিন্নতাবাদী এটা নয়। আচ্ছা একটা কথা, আচ্ছা একটা কথা, আপনি তো বাঙালি।
আমি রাষ্ট্রবাদী কট্টর বাঙালি, আপনার থেকেও বেশি বাঙালি, আপনার থেকে এক পিস মাছ সবসময় বেশি খাবো।
না না আপনি তো না না দাদা না না, আচ্ছা একটা কথা, না না একটা কথা বলি, আপনি তো উত্তেজিত হবেন, এই উত্তেজনা না না উত্তেজনাটা আপনার থাকবে।
আমি উত্তেজিত হইনি, আমি উত্তেজিত হইনি।
একদম শেষের দিকে আসবো।
আচ্ছা একটা কথা, একটা কথা, একটা কথা, আপনার হলে গিয়ে আপনি বলুন তো, আপনি তো বললেন আমরা খুব একট্টা বাঙালি, এই জানা গানা মানা কথাটা ছিল জনগণ মন, সেটা জানা গানা মানা শুনতে আপনার কিরম লাগে বলুন তো?
রুদ্রনীল, আমি মেজর পার্লামেন্ট রুদ্রনীলের কাছে আসবো।
দাঁড়াবো আমি নিশ্চয়ই, এটা আমাদের national anthem, I am proud about it. কিন্তু এই যে যখন একটু চেঞ্জ হয়ে যায় তখন সেটা শুনতে কি খুব ভালো লাগে? আপনি একটু বলুন তো।
এটা থেকেই তো সূত্রপাত অরিন্দম বাবু, চেঞ্জ হয়ে যায় শুনতে কি ভালো লাগে, এখান থেকেই তো সূত্রপাত।
আপনি
যে রবীন্দ্রনাথের গানের শব্দ যখন চেঞ্জ হয়ে গেল তখন কি আপনার ভালো লাগছিল? কিন্তু সেটা তো শুনতে হলো,
আমরা বাঙালি অ্যাকসেন্টে আমরা বাঙালি ইংরেজি উচ্চারণ করি, তাদের তখন মনে হতে পারে যে কি ইংরেজি উচ্চারণ করছে।
না না, তার মানে আপনি সাপোর্ট করছেন এই তৈরিটা, তার মানে তো একদম কন্ট্রাডিক্টরি ভিউ নিচ্ছেন।
না না, আমি আমার আমার একদমই না, আমার বক্তব্য যে আমি তা একদম তা বলছি না। আমি একথাই বলছি যে যে গানের যে উচ্চারণ, যে সুর, সেই উচ্চারণ সেই সুরই করা উচিত, কিন্তু লোকের ভাষাটাকে এইভাবে বলবেন না।
সেটাই করা উচিত না। এক্ষেত্রে আমিও সহমত, যে গানের যে সুর,
আপনি নিজের ভাষার মাহাত্ম্য বজায় করতে গিয়ে অন্যের ভাষাকে অপমান করতে পারেন না।
না কেউ করছে না, কেউ করছে না,
জনগণমনটাও জনগণই থাকবে,
তাই তো করছেন আপনি।
না একই
কেউ কেউ
জানাগানাটা কখনোই সমর্থনযোগ্য নয়।
জিনিসটাকে আবার বলা হচ্ছে।
একটা জিনিস ভিন্নভাবে উচ্চারণ করতে
একদম
জনগণ মন গাইতে
পারেন, আপনি
রুদ্রনীলের কাছে আসবো। রুদ্রনীল,
কারুর অসুবিধা হয় না, এটা নিয়ে এত বছর হয়ে গেছে, 74 বছর থেকে অসুবিধা হয়ে
আমেরিকানদের মতো ইংরেজি বলতে পারেন না, আপনি ব্রিটিশদের মতো ইংরেজি বলতে পারেন না, তার
আচ্ছা বাকিদের একটু বলতে
গেল, হয় না,
মানে তার
দিন প্লিজ, প্লিজ, সময় নেই।
75 বছর হয়নি,
প্লিজ অরিন্দম।
মধ্যে আপনার কোনো এ নেই, অন্যায় নেই।
রুদ্রনীল, রুদ্রনীল প্লিজ।
74 বছর হয়েছে লোকে,
আমি বলছি তো, আপনি আমেরিকানদের মতো ইংরেজি বলতে না পারলে আপনার মধ্যে কোনো অন্যায়
জগন্নাথ দা
74 বছর ধরে লোকে মেনে নিয়েছে, আর 75 বছরে বদলে গেল, অমৃত মহোৎসবের থেকে বদলে গেল না এটা।
নেই। আপনি আপনার মতো ইংরেজি বলবেন, আপনি আপনার মতো ইংরেজি বলবেন।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, হ্যাঁ খুব সংক্ষেপে এক লাইন করে।
আমি খালি একটা পয়েন্ট বলে দিই যে শুনতে হলো যে হ্যাঁ, যে বাংলায় এসে বাঙালির জুতো মাথায় তুলে নিতে হবে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু শাসক দলই বলছে যে আগামী 2 বছরের মধ্যে উর্দুভাষীদের জুতো মাথায় তুলে নিতে হবে, সেটাতে এনাদের কোনো অসুবিধা আছে কিনা আমি জানি না। আর দ্বিতীয়, ইনি বাংলার সাংস্কৃতিক সম্মান রক্ষার কথা বললেন, কিন্তু রবীন্দ্রনাথের সমস্ত শব্দাবলীগুলো চেঞ্জ করে দিয়ে বললেন একটা কমা ফমা চেঞ্জ হতে কি যায় আছে।
একদমই তাই। আর তৃণমূল বিধায়ক ভাতারের তার স্টেটমেন্টটাও নিশ্চয়ই মনে আছে জগন্নাথ দার, তিনি বলেছিলেন রবীন্দ্রনাথকে নোবেল দিয়ে সব থেকে বেশি অপমান করা যায়, তাই বাঙালি ছেলেরা নোবেল চুরি করেছেন। আমি বলছি যে তৃণমূলের এই বিধায়ক ভাতারের তার এই স্টেটমেন্টের পর তৃণমূলের কিন্তু সেভাবে বা তৃণমূল পক্ষের যারা রয়েছেন তাদের কিন্তু স্টেটমেন্ট পাওয়া যায়নি, যখন তিনি বলছেন যে রবীন্দ্রনাথকে নোবেল দিয়ে সব থেকে বেশি ভুল করা হয়েছে।
দেখুন, অশিক্ষিততে ভরা তো নেই, সব রাজনৈতিক দল অশিক্ষিত থাকে।
না না, একজন বিধায়ক তিনি বিধানসভার একজন সদস্য, তার মুখ থেকে এই মন্তব্য, তখন রবীন্দ্রনাথ
বিষয়টা কজন শিক্ষিত অশিক্ষিত নয়, আমরা কোন কোন বিষয়ে প্রতিবাদ করছি, কোন কোন
আমি তো বলছি।
নিয়ে যখন আপনারা এত কিছু বলছেন।
বিষয়ে করছি না। আমরা বাঙালি বাঙালি অস্মিতা করছি, অথচ এই বাংলা শিল্পের জন্য আমাদেরকে সেই গুজরাট, মুম্বাই, কত কত জায়গা থেকে কত আদানি টাদানি কত লোককে ইনভাইট করতে হচ্ছে, ডেকে নিয়ে আসতে হচ্ছে, কারণ বাংলায় নিজস্ব বাঙালিরা শিল্প তৈরি করতে পারলো না, সেই পরিকাঠামো তৈরি করতে হলো না, তৈরি করা গেল না, সেই ভিতটাও তৈরি করা গেল না। রুদ্রনীলের কাছে খুব সংক্ষেপে রুদ্রনীল,
দেখুন, এতক্ষণ যা যা আলোচনা হলো আর কি দুদিক থেকে, আমরা একটাই কথা বলবো যে প্রথম থেকেই কেউ কখনো আমরা বলিনি যে রাজ্য সঙ্গীতের আমরা বিরোধিতা করছি, একদমই নয়। বরং বারবার বলে
বাংলার মাটি বাংলার জলে বিরোধিতা করেছেন কি?
কোনোদিন কখনো পর্যন্ত কেউই করেনি। বরং বাংলার মাটি বাংলার জলকে যখন পশ্চিমবঙ্গ সরকার যারা ফতোয়া জারি করেছিলেন বা করেছেন যে গাইতে হবে, গাওয়া নিয়েও সমস্যা নেই, কিন্তু আপত্তিটা ছিল এই কারণে যেখানে রবীন্দ্রনাথের লাইনের ওপরে কলম চালানো হয়েছিল এবং প্রশাসনিক প্রধান যিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সেইটাকে গেয়েছিলেন। আমার কথা এতগুলো আলোচনার পরে শুধু একটাই জায়গা আমার মনে হয় যে আমাদের বিপক্ষে যারা বসে রয়েছেন তারা বিষয়টাকে ওই তৃণমূল কংগ্রেস ভার্সেস বিজেপি এইরকম দিকে একটা অনেকটা নিয়ে যাওয়ার চেষ্টা করছিলেন। আমরা শুধু একটাই কথা বলছি, কারণ তারা নিজেরাও জানেন যে পশ্চিমবঙ্গে যেভাবে মানুষের সার্বভৌমত্ব, মানুষের অধিকার প্রমাণিতভাবে লুট হচ্ছে, যে কথাগুলো এই সরকার চেয়েছে যে রাজ্য সঙ্গীত হোক, রাজ্যের জাতীয় সঙ্গীত আগে বলেছিলেন, তো যাই হোক পরে আবার ঠিক করে নিয়েছে রাজ্য সঙ্গীত হোক। আমার একটাই বক্তব্য, যারা আমাদের কথা শুনছেন বিপক্ষে রয়েছেন, একটাই কথা যে যদি আমি সেই গান অবশ্যই আমার রাজ্যের মানুষদের আমি গাইতে বলবো, আমি সেই রাজ্য সরকার, আমি যখন এই গানটার প্রত্যেকটা শব্দের মানেকে আমি সম্মান করব।